এদিক তাকা, কিসে তোর? হ্যাঁ কিসে? সকাল বাজে সাড়ে চারটাতে, এখন না ওটা ঘুমাস নাই, কালকে ওটা শুক্রবার। হুম, চুপচাপ আম্মু আম্মুর কাছে দিব এখন, গিয়া ঘুমাবি, যা চুপচাপ যা,
গোঞ্জা দিও, গোঞ্জা দিও।
চুপচাপ ঘুমাবি, নামবি না,
আচ্ছা সিম্বু, তোমার যেখানে খুশি সেখানে শো। হুম, আচ্ছা
ঘুমা।
আচ্ছা, যেখানে খুশি সেখানে যাও।
সব তুমি শোনো কেন?
হুম,
তুমি আবার যদি নামছো তোমার কিন্তু খবর আছে সিম্বু।
কোথায় বাবা? হুম, হ্যাঁ,
আবার কয় না,
শুভ শুভ শুভ।
এই যে মাইর দিব, মাইর মাইর, আবার তাকায় সব ওর ফত ফত করার আগে এদিকে রাগ নাকি ঠান্ডা কোনটা রে?
ঠান্ডা না।
ঠান্ডা পড়ছে, মাটির মধ্যে গিয়ে খালি গড়াগড়ি করে। এই তোর কি বলে কি প্রেশারের সমস্যা? প্রেশার থাকে বলে মাইন্ডসেট, তোর কি এর প্রেশার রে? দেখেন কথা তো ভালো লাগতেছে না, মুখ ঘুরে ফেলায়। হুম, হেই কথা ভালো, ইয়ে ভালো কথা ভালো লাগে না।
হুম
যে পর্যন্ত না শুবি সে পর্যন্ত আমি এদিকে থেকে যাবো না।
হুম,
শো না শুলে আমি যাবো না। শোয় না, আমি ঘুমাবো না। এই এই বুড়াই
চো চো চো, এদিকে এসো, এসো, এদিকে এসো, এই এদিকে।
আবার কয় বলে না, আবার না।
হুম,
হুম, শুয়ে থাকি যে আমি এখন গুঞ্জে টুঞ্জে সুন্দর মতো এই যে মশারি গুঁজলাম, চুপচাপ ঘুমা, ইয়া ঘুমাবি। কালকে শুক্রবার দেখে তুই কি সারা রাত জায়গা থাকবি? চুপচাপ ঘুমা, যদি দেখছি যে নামছস তোর খবর আছে।
A few moments later.
দেখ করছে রে কি, মশারি ছুটে ফেলাইছে। এটা কোনো কাজ করলি তুই? হুম, উপর উপর ওর উপরে
আচ্ছা, মশারি ছিঁড়ে ফেলছে।
সিম্বু মশারি ছিঁড়া ফেলাইছে, এরকম এটা কোনো কথা? তুই তো মশারি ছিঁড়া ফেলাইলে এটা কোনো কথা? এখন ধরে মার, ইয়া মারি, এই বুড়াই মারি, এখান থেকে মারি। উপর উপর উপর
মারবে গো, মারবে।
হ্যাঁ, মশারি ছিঁড়ে গেছে।
আবার কয় না, একদম ইয়া ইয়া খবর আছে, দেও মাইর।
ছোট ঠান্ডা হয়ে গেল।
একদম চুপচাপ, একদম চোখ বন্ধ। হুম, চোখ একদম বন্ধ। হ্যাঁ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ,
থাক, মারিস না, এদিকে টাকা।
একদম চোখ বন্ধ। আমি মশারি ঠিক করে দিয়ে যাব। আবার যদি নামছো আমি উঠে আবার দিব মায়ের।